তা দেশটা কি এমনি স্বাধীন হইল? আমি তো মনে করি দেশ স্বাধীন হয় নাই। দেশ স্বাধীন যদি হইতো আজকে আমি সুষ্ঠু বিচার পাইতাম। দেশ স্বাধীন যদি হইতো তাহলে এই যে আমি ডিসেম্বর মাস ফুল গেছে, আমি বিচারটা পাইতাম। মনে করেন আমি ঘরের থেকে বের হইতে পারতেছি না, আমার শাশুড়ি ননদ ভাসুর আমার ঠেট দেওয়ার পর মানে ওনাকে দেখলেই আমি গর্তের ইন্দুরে গর্তের মতো ভিতরে ঢুকে যাই। আমি বাহিরে নিজের স্বাধীন মতো 2 মিনিট দাঁড়াইতে পারি না, অথচ দেশ বলে স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন বলে হয়েছে, অথচ তারা ওপেনলি ঘুরতেছে আর আমি চুপ করে ঘরের ভিতরে ঢুকে যাই। তাদের চেহারা দেখলেই ভিতরে ঢুকে যাই, তারা বকাবাজি করে, ওপেনলি বকাবাজি করতেছে। তাদের লোক সংখ্যা আছে, তারা মানে আমার সমস্যা, আমি অপরাধী কেন, আমার ছেলে কেন জুলাই মানে ইয়েতে গেল, ছাত্র আন্দোলনে গেল কেন? আমার ছেলে শামীম ওসমানের বিপক্ষে, হাসিনার বিপক্ষে, কিন্তু আমার ছেলে তো কারো বিপক্ষে না, ছাত্রদের জন্য করছে, দেশের জন্য করছে, তার ভাই বোনেদের জন্য করছে। আজকে আমার ছেলে কেন? হ্যাঁ, লাখো লক্ষ ছেলে আমার এই বাংলাদেশে লাখো লক্ষ ছেলেরা গেছে, লাখো লক্ষ ভাইয়েরা গেছে, গেছে না, কেউ শহীদ হয়েছে, কেউ আহত হয়েছে, এই জন্য আমি উৎসাহ দিচ্ছি, এটাই আমার অপরাধ। আমার ছেলে আহত 24-এর যোদ্ধা, জুলাইয়ের 19 তারিখে আহত হয়। তো সেই ক্ষেত্রে আমার ছেলে একটা মামলা করে শামীম ওসমানের সাথে, এই লোকের নামে, শামীম ওসমানের সাথেও, কিন্তু এখন মা মিথ্যা একটা মামলা দিয়েছে অন্যরা, মিথ্যা মামলায় আমি হয়রানির শিকার, এবং কি আমি এই মিথ্যা মামলায় আমি জায়গায় জায়গায় যাচ্ছি, মিথ্যা মামলায় আমি এমন কারো কোনো জায়গায় নাই যে যাচ্ছি না। হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, সিগদো, জুলাই ফাউন্ডেশন, তারপর জুলাই সেল, সমন্বয়ক অয়ন, আমি এমন কারো কাছে নাই যে আমি যাইনি, প্রত্যেকেরই জানাচ্ছি, কিন্তু আমার এই মামলাটা শেষ হচ্ছে না। মিথ্যা একটা মামলা দিয়ে আমাকেই করতেছে। কিন্তু যারা আজকে আমার এই রক্তের উপরে দাঁড়িয়ে, আমার ছেলের রক্তের উপর দাঁড়িয়ে যারা মারধর করলো, ভাঙচুর করলো, তারা মিথ্যা মামলা দিল, আর ওই মামলাটাই গ্রেন্টেড হইলো। আর আমরা আজকে ভয়ে আছি, আতঙ্কে আছি। আমি বিচার চাই সবার কাছে, আমার কথা আপনি তদন্ত করেন। তারা মোটামুটি পাত্তা বলা যায় পাত্তাই দেয় নাই, কারণ সারজিস আলম দেখাই দেয় সিগদরে, সিগদ বলে 12 দিন পরে আসেন, 12 দিন পরে গেছি। 12 দিন পরে আমি বললাম যে বাবা আমার ছেলেটা চাকরির জন্য আপনি একটু ই করেন, তদবির করেন। সে বলল ঠিক আছে আপনি 12 দিন পরে আসেন। আমি 12 দিন পরে গেলাম, সে বলল যে আপনি জুলাই সেলে যান, এটা তো আইনি বিষয়, এটা আপনি জুলাই সেলে যান। জুলাই সেলে গেলাম, জুলাই সেলে যাওয়ার পরে ওনারা যা যা রাখার রাখলো, জিজ্ঞেস করলো, আমি বললাম। পুনরায় দুদিন পরে আবার জুলাই সেলে আসলাম। জুলাই সেলের থেকে অয়নের একটা নাম্বার দিল যে অয়নের কাছে আপনি জানান। আমি অয়নের কাছে জানাইলাম, অয়ন বললো যে ঠিক আছে যা ডকুমেন্টস আছে দেন আন্টি, দিলাম, কিন্তু কিছুই তো হচ্ছে না। এখনও মিথ্যা চলতেছে, এখনও ঘুষ চলতেছে, সব জায়গায় চলতেছে। আমি দেখতে পারতেছি যে আপনার হসপিটালে ঘুষ চলতেছে, নাহলে ওনার হাত ভাঙ্গা সার্টিফিকেট বাইর করলো কীভাবে? কারণ আগস্টের 4 তারিখে দলবল নিয়ে, ভিডিও ফুটেজ দেখেন, আগস্টের 4 তারিখে দলবল নিয়ে ওরাই ভাঙচুর করলো, ওনার হাত ভাঙ্গার তো প্রশ্নই ওঠে না। যদিও ভেঙে থাকে অন্য বিষয় অন্য জায়গায় ভাঙছে, কিন্তু আমার ছেলে আহত, 19 তারিখে আহত হলে ওই ছেলে তো অসুস্থই ছিল, ওই ছেলে শুধু বলতেছে দেশের পরিস্থিতি স্বাভাবিক হবে। সমন্বয়করা বলছে আমরা দেখবো আন্টি, যেমন সারজিস আলম বলছে সিকদোর কাছে, সিকদো বলছে আন্টি আমি এটা দেখতেছি, আপনি কান্নাকাটি করেন না, আমার কাছে থেকে এই ডকুমেন্টসগুলো, মামলার কপিগুলো সিকদো নিজে হাতে নিছে, আন্টি আমি দেখতেছি। পরবর্তীতে পুনরায় আবার অন্য সপ্তাহে আসলাম, বা আন্টি আমি জানি তো, জানি তো, আপনি 12 দিন পরে আসেন। 12 দিন পর আসলাম, আমাকে জুলাই ছেলে পাঠালো। তাহলে 12 দিন আগে কি আমার জুলাই ছেলে পাঠাইতে পারতো না?
হুম, হুম, অবশ্যই।
এখন আমি বারবার বলছি, প্রত্যেকটি বলছি, আমার টাকা পয়সা লাগবে না, আমার ছেলের জবটা হোক, আমার ছেলের চাকরিটা হোক, না হলে তো মিথ্যা মামলায় তো আমার ছেলেটা, আমার দুইটা ছেলে আমি ধ্বংস হয়ে যাব। প্রশাসনের কাছে উত্তর চাই। আপনারা প্রশাসনের লোক হয়ে কেন এই মামলাটা এখনও রাখছেন? এখন আপনারা বলতেছেন না যে আগস্টের 3-4 তারিখে কেন এই মহিলা, বিধবা মহিলার বাসায় গেছেন মারধর করতে, কেন ভাঙচুর করতে গেছেন, এইটা কেন তারা বলতেছে না? আজকে আমি এইখানে ওইখানে কেন হয়রানি হচ্ছি, আমার ছেলে চাকরি হচ্ছে না, ছেলেটা আজকে খাওয়া না দাওয়া না, কি অবস্থা।
এখন আপনার মূল দাবিটা কি বলেন?
আমার মূল দাবি, আমার এই মিথ্যা মামলার থেকে আমাদের অব্যাহতি করতে, আমাদের ই করতে হবে, মুক্তি দিতে হবে। আমার ছেলেদের নিয়ে আমি খুবই বিপদে আছি, এবং কি আমার এই ছেলেটা স্কুলে ভর্তি করবো তাও ভয়ে আছি, যে কোনো এমন ভয় দেখাচ্ছে যে ওই মামলাতে নাকি আমরা অ্যারেস্ট হয়ে যাব।